আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো কীভাবে অ্যাপসের মাধ্যমে অনলাইন থেকে টাকা ইনকাম করতে পারবেন খুব সহজ উপায়ে। আপনি প্রথমে প্লে স্টোর থেকে একটা অ্যাপস ডাউনলোড করতে হবে। আপনি সার্চে লিখবেন আমার টাকা, এই যে লিখলে চলে আসবে যে আমার টাকা অনলাইন ইনকাম, টিপ দেবেন, বাংলা লেখা থাকবে আমার টাকা অনলাইন ইনকাম। এই অ্যাপসটা, প্রথম অ্যাপসটা ইনস্টল করবেন। এটা রেটিংও অনেক ভালো, 4.6। ইনস্টল করবেন, একটু অপেক্ষা করবেন ইনস্টল হওয়া পর্যন্ত। আমি একবার প্রথম থেকে দেখাচ্ছি। ওপেন, এরকম একটা পেজ আসবে। আপনারা যাদের অ্যাকাউন্ট তৈরি করেন, অ্যাকাউন্ট তৈরি করা খুবই সোজা। অ্যাকাউন্ট তৈরি করুন, এখানে ট্যাপ করবেন। আমার অ্যাকাউন্ট তৈরি করা তাই আর কি দেখাচ্ছে, আমি আর অ্যাকাউন্ট তৈরি করতে পারবো না, ঠিক আছে। আপনার এখানে টিপ দিলে আপনাকে একটা নাম, মোবাইল নাম্বার আর একটা পাসওয়ার্ড দুইবার দিতে হয়, তাহলে হয়ে যায়। আমি লগ ইন দিয়ে আপনাদের দেখাচ্ছি। লগ ইন দিলাম। 11টা নাম্বারে দিতে হয়, প্লাস কোড বা ই দিতে হয় না। এই যে এখানে বলছে যে আপনি কাজ করার আগে অবশ্যই একটা ভিপিএন ধরবেন, নাহলে কয়েন অ্যাড হবে না। আপনার যে কোনো ভিপিএন, আমি মনে করেন ইগল ভিপিএনটা পাওয়া যায় খুব সহজে, এটা খুব ভালো। এই যে এইটা, এই যে ইগল ভিপিএন, এটা খুব ভালো কাজ করে। আপনি এই ভিপিএনটা কানেক্ট করে নেবেন, খুব স্পিড এবং খুব ভালো। ইউনাইটেড স্টেট কানেক্ট করে নিলাম, কোনো অ্যাড আসবে না। VPN connected. তারপর আবার অ্যাপসে চলে যাবেন। এই আমি জয়েন করলে আপনাদের 1020 কয়েন আপনাকে ফ্রি দিবে। তাই কাজের নিয়ম ওখানে ভিডিও দেখা আছে কীভাবে কি লিডার বোর্ড, মানুষ দেখেন কতটা কত ব্যালেন্স এখান থেকে দেখাচ্ছে, কে কত ইনকাম করছে। তারপর ইনকাম কীভাবে করতে হয় সেটা দেখেন। গিফট খুলে, যে ভিপিএন ছাড়া গিফট খুলে এখানে টিপ দিবেন, খুলুন, যে 28 পয়েন্ট পাইলাম, ক্লেম করুন। আবার 1 মিনিট পর আবার আসবে। এবার বাংলা কুইজ, ঢাকার বিখ্যাত স্থান কোনটি?
Claim.
In an emergency.
আবার 36 সেকেন্ড পর আবার আপনি ক্লেম এরকম করতে পারবেন। আপনার ইংরেজি কুইজ, বাংলা কুইজ, অঙ্কের কুইজ, আপনি এগুলো করে করে আপনি খুবই সহজ। তারপর আপনি কীভাবে টাকা উত্তোলন করবেন, টাকা উত্তোলনে যাবেন, আপনি 20,000 কয়েনে হবে যে আপনার 20 টাকা রিচার্জ করতে পারবেন, এরকম যে আপনি এখানে দিয়ে ইয়ে দিলে টাকাটাকে উত্তোলন দিয়ে দেবে এরকম। আমি কখনো উত্তোলন করি নাই, তাই এখানে দেখাচ্ছে না। এভাবে আপনারা খুব সহজে স্পেন্ড করেও আপনারা খুব এই যে কোন এখানে নীল রং কোনটি এটাতে বলতে পারলে আপনার একটা ক্লেমে টাকা দেবে যে 28 পয়েন্ট, খুব সহজ। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। এবার রেফার করলে সবচেয়ে বেশি ইনকাম করা যায়। রেফার করলে আপনার এই রেফার করে যদি আপনি 1000 পয়েন্ট পাবেন, যত রেফার করবেন তত বেশি টাকা পাবেন। এটা খুব সহজ, অনেক সময় অ্যাড আসে, অনেক সময় অ্যাড আসবে না। VPN লাগিয়ে নেবেন, খুব ভালোভাবে কাজ করতে পারবেন। ডেলি অল্প কিছু টাকা আসবে আর কি। আজকে এই পর্যন্ত, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।